হলদিয়ায় প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে ঘটল দুঃসাহসিক ডাকাতির ঘটনা। 12 ভরি সোনা সহ নগদ 20,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে ডাকাত দল, এমনটাই দাবি পরিবারের। জানা যাচ্ছে, কাউন্সিলরের বাড়ির মূল দরজার তালা ভেঙে ও পরপর 4টি তালা ভেঙে সোনার গহনা ও নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। হলদিয়া দুর্গাচক থানা এলাকায় বাসুদেবপুরে প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় দণ্ডপাটের বাড়িতে রাত্রি 3টেই ঢোকে একদল ডাকাত। হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলের পাশে জনবহুল এলাকা হলদিয়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের ঘটনা। সেখানকার একজন জনপ্রতিনিধির বাড়িতে শুক্রবার গভীর রাতে 2 ঘন্টা ধরে তাণ্ডব চালায় ডাকাত দলটি। জানা গেছে, দলটি বাড়িতে ঘুমিয়ে থাকা স্বামী স্ত্রীকে ঘুম থেকে তোলে, সমস্ত আলমারি উলট পালট করে বাড়িতে থাকা গয়না গাটি এবং টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। ঘটনায় পুলিশ অভিযোগ জানিয়েছেন প্রাক্তন কাউন্সিলর।
দিয়ে দেবো, এটা দেখে মনে হচ্ছে যে এটা কী জিনিস, একদম মারা যাবে। আর তারপরে বললো যে পরপর চাবিগুলো সব দিতে বললো, চাবিগুলো সব পরপর দিয়ে দিলাম। তারপরে
আপনি কখন জানতে পারলেন যে ডাকাতরা এসছে বলে? যখন রাতে?
আমার হাজব্যান্ডকে দিয়ে বলছে দরজা ভাঙবে বলছিল। আমার দরজা, আমার এসি সহ্য হয় না বলে আমি আলাদা থাকি, হাজব্যান্ড এসি ঘরে, আমি আলাদা ঘরে। তখন বাইরে থেকে আমার হাজব্যান্ডকে দিয়েই খুলিয়েছে।
হ্যাঁ, কি বলছে? দরজাটা খোলো।
হ্যাঁ, আমার হাজব্যান্ড একটু মানে গলাটা একটু মানে কাঁপা কাঁপা কাঁদতে কাঁদতে বলছে দরজাটা খোলো, বলছে এই দরজাটা একটু খুলবে বলতে আমি দরজা তখন বুঝতে পেরেছি, কিন্তু উনি যেহেতু বাইরে ছিলেন আর রিস্ক নিইনি যে দরজা খুলবো না বা কিছু এরকম করবো, দরজাটা খুলে দিয়েছি।
হ্যাঁ, হুম, খুলে দিয়েছেন। তো খুলে যখন দেখলেন, কতজন দেখলেন?
একসঙ্গে 7 জন, আর তাদের হাতে বড় বড় লোহার এ ছিল, আর গ্লাভস আছে, তারপর মুখে দুটো করে সার্জিক্যাল মাস্ক, আর হচ্ছে গিয়ে এমনি একটা নীল রঙের যে মাস্কগুলো, ওই যখন করোনার সময় আমরা যেগুলো নিতাম আর কি, ওইগুলো।
তাদের হাতে কি ছিল? তারা কি বললো তারা ঢুকে?
ঢুকেই বললো যে সব মাল কড়ি সব দিয়ে দিন, আপনার অনেক গয়না আছে, অনেক, আমরা সব খবর নিয়ে এসেছি, খোঁজখবর নিয়ে এসে অনেক টাকা, আপনি কাউন্সিলর ছিলেন, অনেক টাকা কামিয়েছেন, মানে সব দিয়ে দিতে হবে। আমি বলছি আমাদের কাছে টাকা টাকা নেই, মাসের শেষে আমি কোথায় টাকা পাবো? বলছে গয়না কোথায়? বাঁচানোর চেষ্টা করেছিলাম, গয়না 2-3টা জায়গায় মিলেছিল, কিন্তু মানে সবই মানে ওই আমার হাজব্যান্ডের দিকে ওই ইয়ে ছুরি টুরিগুলো ধরেছিল বলে দিয়ে দিয়েছি।
ছুরি ছিল তাদের হাতে?
হ্যাঁ, ছুরি আর ওই যে লোহার হাতুড়ি টাইপের, ঠিক নয়, মানে মাথাটা চ্যাপটা আর খুব মোটা লোহার মাথাটা চ্যাপটা, মানে ওগুলো একটু দিয়ে দিলেই মানুষ মারা যাবে আর কি।
তো আপনি কি কি নিয়ে গেছে তারা আপনার এখান থেকে?
আমার ওখান থেকে টাকা কিছু ছিল 20,000 টাকার মতো, আর গয়না মানে হারটা নতুন, ওই 15 ভরির মতো।
কত ভরি হবে নিয়ে গেছে?
হুম।
আর ওরা যাবার সময় কি মানে কি করলো যাওয়ার সময়?
যাওয়ার সময় আমাদেরকে বললো যে আমরা, বলছে তিনতলায় ছেলে কোথায়? আমি বললাম ছেলে এখানে থাকে না, ছেলে তো মালদা মেডিকেলের ডাক্তার, ও ওখানে থাকে। মেয়ে মেয়ে ওরা সব জানে, বলছে এখানে থাকে না, চাবি দাও নাহলে ভাঙবো। হাজব্যান্ড তখন চাবি দিয়ে দিয়েছে, তবে চাবি বোধহয় পায়নি ওই মুহূর্তে। উপরটাও মানে তিনতলার ঘরটাও মানে ভেঙে টেঙে ওই লণ্ডভণ্ড করছে।
লন্ডভন্ড করেছে।
আর আমার ঘরটার তো অবস্থা নেই।
তারপর নামলো কখন? ওই ওই দিয়ে নেমে গেল?
আগে সবার আগে বলতে ভুলে গেছি, সবার আগে ফোন নিয়েছে, সবার আগে ফোন।
আচ্ছা, ফোনগুলো কি নিয়ে পালিয়ে গেছিল?
হ্যাঁ, ফোনগুলো দিয়ে যায়নি।
নিচেও তিনটা, উপরের দুটা, পাঁচটা ফোন।
আমাদের 5টা ফোন নিয়ে গেছে।
টোটাল 5টা ফোন নিয়ে গেছে।
হ্যাঁ,
আর ওরা যাওয়ার সময় কি সিঁড়ি দিয়েই নামলো?
আমি জানি না তো, আমাদেরকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে মুখ বেঁধে হাত বেঁধে রেখে রান্নাঘরে রেখে দিয়ে তারপর গেছে।
ও মুখ হাত বেঁধে দিয়ে চলে গেছিল।
হ্যাঁ, পরে একটু মানে তখন যখন ওরা বেরোয় এখান থেকে 4:20, আমি তো ওটাই তাজ্জব যে 4:20-তে আমরা একদম সামনে মানে মানে একদম রাস্তার ধারে আমরা, আমি একবার বলতে যাচ্ছিলাম যে এখানে কিন্তু অনেক লোকজন হাঁটতে বেরিয়ে আসে, তখন আমাকে মানে ছুরি তুলে মারবে বলছিল।
তারপরে খুললেন কি করে? আচ্ছা,
আর যে রাইফেল নিয়ে সে নিচে ছিল, তারা হ্যাঁ রাইফেল নিয়ে আর পিস্তল নিয়ে নিচে ছিল।
রাইফেল নিয়ে।
উপরে যারা তারা রাইফেল আনেনি, তারা নিচের জনকে দেখাচ্ছিল বা তাকে দিয়ে বলছিল যে কে হয় ডাক।
তাহলে 1 ঘন্টা ধরে মানে রুদ্ধশ্বাস ডাকাতি হলো।
হ্যাঁ, 3টে থেকে 4:20, 20 মিনিট ধরে সব কিছু দেখছেন।
মানে 1 ঘন্টা 20 মিনিট। তো থানায় জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, ওনারা কখন আসেন জানিয়েছি।
আপনার নাম?
জয়ন্তী রায় দণ্ডপাট।
আজকে সকালবেলা আমরা এরকম একটা ঘটনার কথা জানতে পারি যে রাতে একটি বাড়িতে দুর্গাচক থানার ডাকাতি হয়েছে। সকালবেলা সেখানে আমাদের থানার টিম পৌঁছান, অ্যাডিশনাল এসপি হলদিয়া নিজেও পৌঁছান। সিসিটিভি ক্যামেরা দেখে দুষ্কৃতীদের যত দ্রুত সম্ভব আমরা চিহ্নিত করতে পারি তার কাজ চলছে।
ওর বাড়িতে সিসিটিভি ক্যামেরা ছিল না, কিন্তু বাইরের কোনো ক্যামেরা ফুটেজ।
বাইরের সমস্ত ক্যামেরা দেখে এবং অন্যান্য আমাদের যে সূত্র রয়েছে সেই অনুযায়ী তদন্ত চলছে।
কিন্তু একটা জনবহুল এলাকা, সেখানে রাত্রে 10-5 জন ডাকাত দল ঢুকে এই কাজ করলো। পুলিশি নিরাপত্তা কি সেখানে কোনো?
প্রত্যেকটা জিনিস আমরা খতিয়ে দেখছি, কোথায় কি ছিল আমরা জিনিসগুলো খতিয়ে দেখছি। Thank you.
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।